আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শব্দার্থ রেখেছি, যে শব্দার্থগুলো আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। জুতা স্কার্পে। ইতালিয়ান ভাষাতে জুতাকে বলা হয় স্কার্পে। ইতালিয়ান ভাষা স্কার্পে, বাংলা অর্থ জুতা। প্যান্ট পান্তালোনি। ইতালিয়ান ভাষা পান্তালোনি, বাংলা অর্থ প্যান্ট। বেল্ট চিন্তুরা। ইতালিয়ান ভাষা চিন্তুরা, বাংলা অর্থ বেল্ট। শার্ট কামিচা। ইতালিয়ান ভাষা কামিচা, বাংলা অর্থ শার্ট। গেঞ্জি জেনজি। ইতালিয়ান ভাষাতে গেঞ্জিকে বলা হয় জেনজি। ইতালিয়ান ভাষা জেনজি, বাংলা অর্থ গেঞ্জি। টুপি কাপ্পেল্লো। ইতালিয়ান ভাষা কাপ্পেল্লো, বাংলা অর্থ টুপি। চশমা ওক্কিয়ালি। ইতালিয়ান ভাষা ওক্কিয়ালি, বাংলা অর্থ চশমা। থুতু স্পুতো। ইতালিয়ান ভাষা স্পুতো, বাংলা অর্থ থুতু। দাঁত দেন্তি। ইতালিয়ান ভাষাতে দাঁতকে বলা হয় দেন্তি। ইতালিয়ান ভাষা দেন্তি, বাংলা অর্থ দাঁত। জিহ্বা জিহ্বা। ইতালিয়ান ভাষাতেও জিহ্বাকে জিহ্বাই বলা হয়। গলা গোলা। ইতালিয়ান ভাষাতে গলাকে বলা হয় গোলা। ইতালিয়ান ভাষা গোলা, বাংলা অর্থ গলা। মুখ ভিজো। ইতালিয়ান ভাষাতে মুখকে বলা হয় ভিজো। এখানে এস ও এর উচ্চারণ হবে জো। ইতালিয়ান ভাষা ভিজো, বাংলা অর্থ মুখ। নাক নাজো। ইতালিয়ান ভাষা নাজো, বাংলা অর্থ নাক। চোখ অক্কি। ইতালিয়ান ভাষা অক্কি, বাংলা অর্থ চোখ। ইতালিয়ান ভাষাতে চোখকে বলা হয় অক্কি।
চুল কাপেল্লি। ইতালিয়ান ভাষা কাপেল্লি, বাংলা অর্থ চুল। মাথা তেস্তা, আবার অনেকেই তেস্তাও বলে থাকে। ইতালিয়ান ভাষা তেস্তা, বাংলা অর্থ মাথা। পেট ইস্তমাকো, এখানে কিন্তু উচ্চারণটা হবে ইস্তমাকো। ইতালিয়ান ভাষা ইস্তমাকো, বাংলা অর্থ পেট। হাত মানো। ইতালিয়ান ভাষাতে হাতকে বলা হয় মানো। ইতালিয়ান ভাষা মানো, বাংলা অর্থ হাত। পা পিয়েদে। ইতালিয়ান ভাষা পিয়েদে, বাংলা অর্থ পা। বাড়ি কাজা। ইতালিয়ান ভাষাতে বাড়িকে বলা হয় কাজা। এখানে এস এর উচ্চারণ হবে যাহ। ইতালিয়ান ভাষা কাজা, বাংলা অর্থ বাড়ি। দোকান নেগোচিও। ইতালিয়ান ভাষাতে দোকানকে বলা হয় নেগোচিও। ইতালিয়ান ভাষা নেগোচিও, বাংলা অর্থ দোকান। বাগান জার্দিনো। ইতালিয়ান ভাষাতে বাগানকে বলা হয় জার্দিনো। ইতালিয়ান ভাষা জার্দিনো, বাংলা অর্থ বাগান। রাস্তা ইস্ত্রাদা। ইতালিয়ান ভাষাতে রাস্তাকে বলা হয় ইস্ত্রাদা। ইতালিয়ান ভাষা ইস্ত্রাদা, বাংলা অর্থ রাস্তা। গাড়ি লামাক্কিনা। ইতালিয়ান ভাষা লামাক্কিনা, বাংলা অর্থ গাড়ি। ঘড়ি ওরোলোজো। ইতালিয়ান ভাষা ওরোলোজো, বাংলা অর্থ ঘড়ি। বাথরুম ইলবানিও। ইতালিয়ান ভাষা ইলবানিও, বাংলা অর্থ বাথরুম। হোটেল লালবের্গো। এখানে বিইআর এর উচ্চারণ হবে ব্যার। ইতালিয়ান ভাষা লালবের্গো, বাংলা অর্থ হোটেল। হাসপাতাল ওসপেদালে। ইতালিয়ান ভাষাতে হাসপাতালকে বলা হয় ওসপেদালে। ইতালিয়ান ভাষা ওসপেদালে, বাংলা অর্থ হাসপাতাল।
অ্যাম্বুলেন্স আম্বুলান্সা। ইতালিয়ান ভাষাতে অ্যাম্বুলেন্সকে বলা হয় আম্বুলান্সা। ইতালিয়ান ভাষা আম্বুলান্সা, বাংলা অর্থ অ্যাম্বুলেন্স। পুকুর স্থানীয়। ইতালিয়ান ভাষা স্থানীয়, বাংলা অর্থ পুকুর। ছাগল কাপড়া। ইতালিয়ান ভাষা কাপড়া, বাংলা অর্থ ছাগল। গরু মুক্কা। ইতালিয়ান ভাষা মুক্কা, বাংলা অর্থ গরু। মুরগি পোল্লো। ইতালিয়ান ভাষা পোল্লো, বাংলা অর্থ মুরগি। হাঁস লানাত্রা। ইতালিয়ান ভাষা লানাত্রা, বাংলা অর্থ হাঁস। সাপ সেরপেন্তে। ইতালিয়ান ভাষাতে সাপকে বলা হয় সেরপেন্তে। ইতালিয়ান ভাষা সেরপেন্তে, বাংলা অর্থ সাপ। ফ্রিজ ফ্রিগো। ইতালিয়ান ভাষা ফ্রিগো, বাংলা অর্থ ফ্রিজ। বিছানা লেত্তো। ইতালিয়ান ভাষা লেত্তো, বাংলা অর্থ বিছানা। ব্যাংক বানকা। ইতালিয়ান ভাষা বানকা, বাংলা অর্থ ব্যাংক। অফিস লুফিচো। ইতালিয়ান ভাষা লুফিচো, বাংলা অর্থ অফিস। কর্মচারী দিপেন্দেন্তে। ইতালিয়ান ভাষা দিপেন্দেন্তে, বাংলা অর্থ কর্মচারী। মালিক প্রোপ্রিয়েতারিও। ইতালিয়ান ভাষা প্রোপ্রিয়েতারিও, বাংলা অর্থ মালিক। পাইলট পিলতা। ইতালিয়ান ভাষা পিলতা, বাংলা অর্থ পাইলট। এখানে ও এর উচ্চারণ হবে অহ। বিমানবন্দর লা এরোপোর্তো। ইতালিয়ান ভাষা লা এরোপোর্তো, বাংলা অর্থ বিমানবন্দর। ড্রাইভার লাউতিস্তা। ইতালিয়ান ভাষা লাউতিস্তা, বাংলা অর্থ ড্রাইভার। পানি লাক্কুয়া। ইতালিয়ান ভাষা লাক্কুয়া, বাংলা অর্থ পানি।
বোতল বোত্তিলিয়া, ইতালিয়ান ভাষা বোত্তিলিয়া, বাংলা অর্থ বোতল। চেয়ার সেদিয়া, ইতালিয়ান ভাষা সেদিয়া, বাংলা অর্থ চেয়ার। টেবিল তাভোলো, ইতালিয়ান ভাষা তাভোলো, বাংলা অর্থ টেবিল। বই লিব্রো, ইতালিয়ান ভাষা লিব্রো, বাংলা অর্থ বই। খাতা রেজিস্ত্রো, ইতালিয়ান ভাষা রেজিস্ত্রো, বাংলা অর্থ খাতা। কলম লাপেন্না, ইতালিয়ান ভাষাতে কলমকে বলা হয় লাপেন্না। ইতালিয়ান ভাষা লাপেন্না, বাংলা অর্থ কলম। থালা পিয়াত্তো, ইতালিয়ান ভাষাতে থালাকে বলা হয় পিয়াত্তো। ইতালিয়ান ভাষা পিয়াত্তো, বাংলা অর্থ থালা। কাজ লাভোরো, ইতালিয়ান ভাষাতে কাজকে বলা হয় লাভোরো। ইতালিয়ান ভাষা লাভোরো, বাংলা অর্থ কাজ। বেতন স্তিপেন্দিও, ইতালিয়ান ভাষা স্তিপেন্দিও, বাংলা অর্থ বেতন। টাকা সলদি, ইতালিয়ান ভাষা সলদি, বাংলা অর্থ টাকা। ডাক্তার মেদিকো, ইতালিয়ান ভাষাতে ডাক্তারকে বলা হয় মেদিকো। ইতালিয়ান ভাষা মেদিকো, বাংলা অর্থ ডাক্তার। রোগী পাচ্চিয়েন্তে, ইতালিয়ান ভাষাতে রোগীকে বলা হয় পাচ্চিয়েন্তে। ইতালিয়ান ভাষা পাচ্চিয়েন্তে, বাংলা অর্থ রোগী। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানে শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।